এই মুহূর্তে
চেষ্টা হয়েছে, ডাইরেক্ট নয় ইনডাইরেক্টলি হয়েছে, তাই পেরে উঠতে পারেনি আর পারবেও না। দিতে হবে। ফলে আমি এখানে জাতীয় পতাকা উত্তোলন করব, জাতীয় সঙ্গীত পাঠ করব, স্বাভাবিকভাবে এটা দিতে হবে। তৃণমূলের পক্ষ থেকে স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে, আমাদেরও হচ্ছে। বড় দল সাউন্ডের আওয়াজ বেশি, ছোট দল সাউন্ড কম। যেভাবে ডিজে লাগিয়েছে, আমরা জাতীয় সঙ্গীত পাঠ করে পতাকা তুলবো বলে এখানে আমরা পূর্ব পরিকল্পিত আমাদের কর্মসূচি ছিল। ফলে আমরা জাতীয় সঙ্গীত পাঠ করব, একদিকে ডিজে হবে, এটা কেমন দেখতে খারাপ নয়, শুনতেও খারাপ, জাতীয় সঙ্গীতের মর্যাদাকে ক্ষুণ্ণ হতে পারে। সুতরাং সেই জন্য তৃণমূল বন্ধুদের কাছে আমরা অনুরোধ করলাম যে আপনারা কিছু সময়ের জন্য মাইকটা বন্ধ রাখুন, আমরা জাতীয় সঙ্গীতটা পাঠ করার পরে আমাদের মাইক সারাদিন বন্ধ থাকবে। ওনারা আমাদেরকে অল্প ভালোবাসা দিয়েছে, আমরা বেশি ভালোবাসা দেবো। আমাদের এখানে অনেক কর্মসূচি আছে। আজকে বিনামূল্যে সংবিধান ডিস্ট্রিবিউশনের আছে, কনস্টিটিউশন, ইন্ডিয়ান কনস্টিটিউশন আমরা বিনামূল্যে ডিস্ট্রিবিউশন করব। বই খাতা পেন বাচ্চাদের হাতে দেবো, দুস্থ মায়েদের হাতে শাড়ি তুলে দেবো। এত কর্মসূচি আছে, কিন্তু আমরা আর মাইক চালাবো না।
এই যে আপনি আহ্বান করলেন, ISF এর বিধায়কের কথা তৃণমূলের কর্মীরা শুনলো, তৃণমূলের লোকজন শুনলো।
দেখো, এটা আমার কনস্টিটিউশনাল প্র্যাকটিসের মধ্যে পড়ে। আর্টিকেল 51 এতে বলা হচ্ছে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকাকে সম্মান দিতে হবে। ফলে আমি এখানে জাতীয় পতাকা উত্তোলন করব, জাতীয় সঙ্গীত পাঠ করবো, স্বাভাবিকভাবে এটা দিতে হবে।
তৃণমূলের কর্মী সমর্থকরা কি ISF এর বিধায়কের কথা শুনতে লেগেছে?
দেখুন, এটা ISF এর ব্যাপারটা, এটা আমি অন্যভাবে ঘুরতে যাব না। আমি শুধু এতটুকুই বলবো, আজকে ভাঙড়ে একটা ইতিহাস তৈরি হলো, যে ভাঙড়কে সবসময় রাজনৈতিক মারামারি দেখায়, সেই ভাঙড়ি পথ দেখালো যে ISF এর যখন জাতীয় সঙ্গীত পাঠ হবার সেই সময় মাইকে আহ্বান করার জন্য ISF কে যেমন ছাড় দিয়েছে, ISF এর পক্ষ থেকে যে প্রোগ্রাম সারাদিন আর মাইক চালাবে না। এর থেকে বড় জিনিস আর কি হতে পারে? Thank you.
আপনি বিভিন্ন প্রশাসন বলে গেছে যে আপনাকে বাধা সৃষ্টি করা হয়,
চেষ্টা হয়েছে, ডাইরেক্ট নয় ইনডাইরেক্টলি হয়েছে, তাই পেরে উঠতে পারেনি আর পারবেও না। এটা অনুচিত, এটা অনুচিত। আমাদের স্বাধীনতা সংগ্রামীদেরকে অপমান ছাড়া কিছু না, এটা অনুচিত, এটা কোনোদিন আমরা মেনে নিতে পারি না। এদের এই কালচার তৃণমূলের আছে, ISF এর নেই এই কালচার।
এই মুহূর্তে হাতি ছাড়া দেখানোর চেষ্টা করব। এক সাইডে ISF, অপরদিকে টিএমসিরা। এই ছবি আপনাদেরকে দেখাচ্ছে। এই মুহূর্তে আবারও উত্তেজনা, এই মুহূর্তে উত্তেজনা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে টিএমসিরা একেবারে শওকাত অনুগামীরা তারা কিন্তু তেড়ে আসছে ISF এর দিকে। সেই ছবি আপনাদের দেখাচ্ছে হাতি চালাতে। এই মুহূর্তে জাতীয় সঙ্গীত গাবে বলার পরেই তারা ISF দের উপরে তেড়ে আসছে, এই ছবি দেখাচ্ছে আপনাদেরকে।
এই মুহূর্তে।